আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে। তো এই বস্তার মধ্যে অনেকগুলো ড্রেস আছে, অবশ্যই হচ্ছে আপনাদের পছন্দের ড্রেসটাও থাকতে পারে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং দেখেন প্রথমেই কিন্তু সুন্দর একটা ড্রেস কিন্তু বের হয়েছে অলরেডি। তো এটা কিন্তু আপনাদের সব থেকে পছন্দের একটা ড্রেস। এটা কিন্তু স্টকে আসছে, অনেক আপুরাই কিন্তু এর আগে এই ড্রেসটা পান নাই। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা ভেতরে এরকম সুন্দর করে কাজ থাকবে, এই যে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। ওড়না হচ্ছে প্রাইড কটনের এবং জামা সালোয়ার হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এই সুন্দর সুন্দর ড্রেসের আপডেট ভিডিওগুলো হ্যাঁ আপনাদের কাছে অটো চলে আসে এবং ছবিগুলো। এই যে এই ড্রেসটাও কিন্তু স্টকে আসছে, এই যে এটাও কিন্তু গতকাল কেউ যেন কে বলছিলেন, আসলে আমি এই যে মানে এইটা যে আসবে এটা আমি বুঝতে পারি না, এটা যে নিবেন কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা কিন্তু স্টকে আসছে। এই যে প্রাইড কটনের ওড়না এবং ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, সুন্দর করে অরেঞ্জ কালারের আবার পাইপিং করে দেওয়া আছে। এগুলো সব থ্রি পিস পাবেন, হ্যাঁ থ্রি পিস। আচ্ছা আরও একটা আসছে দেখেন, এই যে সুন্দর একটা ডিজাইন দেখেন, নতুন ডিজাইন। এটার ওড়নাটা অনেক সুন্দর, এই যে দেখেন অল ওভার ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। খুবই সুন্দর একটা ওড়না পরবেন সেই রকম একটা লুক দিবে, ঠিক আছে। ব্ল্যাকের সাথে এটা হচ্ছে রেড কম্বিনেশন এবং পুরো ওড়নাতে কিন্তু এরকম সুন্দর করে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে। জামা আমি এখানে দেখে মানে দেখানোর একটাই কারণ, যাতে আপনারা এখান থেকে কনফার্ম করতে পারেন। দেখা যায় ভিডিও করলে বা ম্যাক্সিমাম আপুরাই এই বস্তার ভিডিও থেকেই কনফার্ম করে, হ্যাঁ, যে মানে যে ড্রেসগুলো আমাদের শেষ হয়ে যায় স্টকে থাকে। আর এটা হচ্ছে নতুন ডিজাইন, ঠিক আছে। এটাও কিন্তু থ্রি পিসে পাবেন, একটু সালোয়ারের কাজ আছে আর জামাটা হচ্ছে এরকম বরফি টাইপ করে কাজ করা, খুবই আনকমন, খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আচ্ছা আরও অনেক ড্রেস আছে। আচ্ছা ওইটা ছিল ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু থ্রি পিস।
ওইটা ছিল ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক কালার থ্রি পিস, এবং ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে, জাস্ট অসাধারণ। এটা নিয়ে তো কারাকারি বাঁধবে। এই ড্রেসগুলো আমাদের মানে এইখান থেকেই সেল হয়ে যায়, আমি এগুলোর ভিডিও করতেই পারি না, ঠিক আছে। এই যে এখানে মাঝখানে সুন্দর একটা কাজ পাবেন ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর এগুলো। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে আমরা যারা অর্ডার করবেন আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা পাচ্ছেন full cash on home delivery, হ্যাঁ বাকি টাকাটা। আর শুধু আমরা ডেলিভারি চার্জটা বিকাশ নেই। ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা। সো আরও অনেক ড্রেস আছে দেখেন, এটাও ব্লু, ব্লু আসছে মনে হয় দুইটা সেম, ঠিক আছে, খুবই সুন্দর দেখেন মাঝখানে এরকম ডিজাইন করা আছে, এটাও ব্লু। এগুলো কিন্তু একদম আনকমন, আপনি পরার পর না আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর এই ড্রেসগুলো, ঠিক আছে। এগুলো আমাদের স্টকে থাকেই না বলতে গেলে, এগুলো জাস্ট এখান থেকেই সেল হয়ে যায়। আচ্ছা এরপরে কি আছে দেখি, মানে ঠাসা এক বস্তা। এই যে দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা, অল ওভার ওড়নাতে, হ্যাঁ। এবং জামাটাও সুন্দর, ওড়না হচ্ছে প্রাইড কটনের, জামার ভেতরে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা আরও অনেক ড্রেস আছে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। এই যে জেসমিনের মধ্যে আমাদের এই সুন্দর একটা কালার কম্বিনেশন এসেছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ। এটাও কিন্তু থ্রি পিসে পাচ্ছেন, জামা এবং হচ্ছে জামা এবং সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে, ওড়না হচ্ছে প্রাইড কটনের, ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর ক্রুশের কাজ এবং বল করে দেয়া আছে, এগুলো খুবই সুন্দর ড্রেস। আচ্ছা এই যে দেখেন বকুল ফুলের একটা ব্ল্যাক কালার ড্রেস আসছে, বকুল ফুলের ব্ল্যাক কালার ড্রেস, এটাও কিন্তু হচ্ছে আপনার ওড়নাতে এরকম সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে। এই যে এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অবশ্যই যারা কনফার্ম করবেন 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। এগুলোতে কোনো রকম সেমিজ লাগবে না, 100% হচ্ছে কটনের মধ্যে আছে। এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে কালার, সুন্দর একটা কালার দেখেন, এই কালারটাও পুরো স্টক আউট হয়ে যায় আসলেই। সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে সুন্দর করে ক্রুশের কাজ করা আছে, আবার এখানে বল দেয়া আছে, এবং এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামাটা।
অনেক ড্রেস আসছে। আচ্ছা, এই ড্রেসটা যেন কে নিতে চাচ্ছিলেন ফার্স্ট কনফার্ম করবেন, সেমটাই কিন্তু আসছে। হ্যাঁ, এটা যে চাচ্ছিলেন ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এটা কিন্তু স্টকে। এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার প্রাইসও অনেক রিজনেবল এবং প্রচুর কাজ এবং ডলার বসানো, জাস্ট অসাধারণ, একদম গর্জিয়াস একটা ড্রেস। 3 পিসে পাবেন। ওড়নাটা হচ্ছে প্রাইড কটন, এগুলোতে একদম সুপার কমফোর্টেবল, এগুলো আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন। আচ্ছা, আরও ড্রেস আছে, এই যে লাকনাও আসছে, দেখেন সুন্দর একটা লাকনাও প্রাইডের মধ্যে, খুবই সুন্দর। ঠিক আছে, প্রাইড কটনের মধ্যে একটা, এটা একটু ডিপ লাগতেছে, এর থেকে লাইট হবে। হ্যাঁ, ক্যামেরাতে একটু ডিপ লাগতেছে, এর থেকে একটু লাইট হবে। এটা হচ্ছে সুন্দর একটা লাকনাও। আচ্ছা, আরও ড্রেস আছে, এই যে এই ড্রেসটাও কিন্তু স্টকে আছে, এটাও অনেকে পান না, এটা অনেক সুন্দর একটা ড্রেস। ঠিক আছে, এটাও অনেকেই স্ক্রিনশট দিছিলেন। এটা হচ্ছে ডলার ছাড়া, ঠিক আছে, এটা ডলার ছাড়া আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেকে ডলার পছন্দ করেন না, এটা কিন্তু ডলার ছাড়া সুন্দর একটা ড্রেস, মাল্টি কালারের মধ্যে জাস্ট অসাধারণ সুন্দর। এটাও 3 পিসে পাবেন। আচ্ছা, এই যে দেখেন, এই ড্রেসটা কার চাই বলেন? এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু অনেকেই পান না এর আগের বার। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, সরি এটা হচ্ছে জামাটা, রেডের মধ্যে রেড কাজ করা, আর এটা হচ্ছে ওড়নাটা। আর এই যে দেখেন, এই যে প্রাইডের মধ্যে আর একটা হচ্ছে লাকনাও আসছে, খুবই সুন্দর। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। আর এই হচ্ছে আর একটা লাকনাও স্কাইয়ের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে একটা লাকনাও, না সরি এটা হচ্ছে প্রাইডের মধ্যে অন্যরকম একটা সুন্দর ডিজাইন। দেখেন এই যে, এটা আগে আসছিল অনেকবার, অনেকে পান না, এগুলো সেল হয়ে যায়, এই কালারটা আমাদের দ্রুতই সেল হয়। ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।